প্রত্যেকটা কর্মী আসতে শুরু করে দিয়েছে, প্রত্যেকটা কর্মী এখানে।
তাই আপনাদের বলবো, আপনারা সত্বর এসে হ্যাঁ, এখন মন্তেশ্বর বিধানসভার
অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এখানে যে বস্ত্র বিতরণ অনুষ্ঠান,
বৃষ্টিতে ভিজে ভিজে হয়ে গেল, খুব ভিজে ভিজে হয়ে গেল।
আমি যাবো কিসে? আরে আমি তো মোটর সাইকেল বললাম বাড়িতে রাখতে।
আপনি গাড়িতে
এসো, আমি আছি। বলো বলো, এখানে আমাকে বলো, যারা এসছেন এদের স্লিপ আছে না নেই? আছে। কোথায় যাবে বলো? এটা মন্ডলগ্রাম একশো উনচল্লিশ। কে আছে এখানে?
বড়পলাসন ওয়ানে বস্ত্র বিতরণের আয়োজন করেছেন। কয়েকদিন আগে আপনারা দেখেছেন মালডাঙ্গা বাজারে প্রায় হাজার খানিক বস্ত্র আমাদের বিধায়ক সেখানে বিতরণ করেছেন। রঙিন শাড়ি থেকে শুরু করে ফুটবল থেকে শুরু করে বাচ্চাদের স্কুলের ব্যাগ থেকে শুরু করে বহু উপভোক্তাকে তিনি পৌঁছে দিয়েছেন। আজকে তার কর্মসূচি বড়পলাসন ওয়ান গ্রামে। আজকে অনেক মানুষ এখানে উপস্থিত হয়েছে, অনেকেই আসছেন। কিছুক্ষণের মধ্যেই আমাদের এই কর্মসূচি তিনি শুরু করবেন। আমরা প্রত্যেক বছর দেখেছি দু হাজার একুশ সাল থেকে তিনি নিয়মিতভাবে প্রত্যেকটা পঞ্চায়েত এলাকায় প্রত্যেকটা এলাকায় গিয়ে গিয়ে সেখানে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসবে তিনি জামা কাপড়, ধুতি, বাচ্চাদের হচ্ছে জামা কাপড়, লুঙ্গি, সাদা কাপড় প্রত্যেকে তিনি উপহার, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে প্রত্যেক।
সেই পোশাক বস্ত্র বিতরণ উপলক্ষে উপস্থিত হয়েছে। এই দুপুরবেলায় ছাতা মাথায় দিয়ে অনেকে ভিজে শত এক একশো মানুষ এখানে এসেছে। আমরা বুথ ভিত্তিক কাপড় দিয়েছি, লুঙ্গি, ধুতি, শাড়ি, মেয়েদের জামা, পায়জামা, ছেলেদের প্যান্ট শার্ট, তারপরে চাদর, শাড়ি। আর আমরা আমাদের ব্লকের পক্ষ থেকে ব্যাগ এবং ফুটবল দিয়েছি। এই বর্ষাতেও মানুষ প্রচণ্ড উৎসুক, তারা এগুলো স্বাচ্ছন্দ্যে নিয়েছে এবং সরকার যে এইভাবে মানুষের পরিষেবা দেয়, এটা তার একটা জ্বলন্ত প্রমাণ হিসাবে সাধারণ মানুষ সেটা গ্রহণ করেছে। চলো, আমার কাছে একজন দেখা করবেন, চিঠি দেবেন, আমি বিডিওর কাছে চিঠি পাঠাবো, তাতে
বৃষ্টিকে উপেক্ষা করে কি বলবেন?
সিদ্দিকুল্লাহ চৌধুরীর উন্নয়নে সকলে, মমতা ব্যানার্জি মামাটি মানুষের উন্নয়নে সকলেই সমর্থন সামিল হয়েছে এবং যেন সিদ্দিকুল্লাহ চৌধুরী আহ্বানে সকলে এত বৃষ্টি উপেক্ষা করে যে সাড়া দিয়েছে, এটাই সব থেকে বড় জিনিস।
টেলিফোন নম্বর বলো। হয়ে গেছে, আর বলবো না।
হ্যাঁ,
এটাই আমাদের কাছে সব থেকে মূল্যবান যে এত বৃষ্টিকে উপেক্ষা করে মানুষ এত এত সংখ্যক মানুষ এখানে এই জনসভায় উপস্থিত হয়েছে।
ওই তো আছে, দাও না, একটা ব্যাগ দাও, আমাকে কাজে লাগবে। হ্যাঁ, একটা দিচ্ছি, দাও, এগুলো
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শেখ গোলাম কাউসার সেলিম, আমি একজন তৃণমূল কংগ্রেস কর্মী।
পড়ে দাও, আমার কাছে যা, এগুলো এই তো
প্রোগ্রামটা কোথায় হচ্ছে?
প্রোগ্রামটা হচ্ছে মন্ডলগ্রাম জগৎগৌরী মন্দির।
এই ব্যাগটা দেখে আমাকে।